Pabna জেলার খুব পরিচিত একটি শহর কালাচাঁদপাড়া। দেশের বিভিন্ন প্রান্তে পরিচিত তাদের তৈরি লাঙ্গল মার্কা খাঁটি সরিষার তেলের জন্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থানীয় কারিগররা হাতে তৈরি এই তেল উৎপাদন করে আসছেন, যা এখন খাঁটি, বিশুদ্ধ ও দেশীয় পদ্ধতির নিদর্শন হিসেবে মানুষের আস্থা অর্জন করেছে। এই অঞ্চলের কৃষকের নিজস্ব জমিতে চাষ করা দেশি জাতের সরিষা থেকেই উন্নত মানের কাঠের ঘানির মেশিনের মাধ্যমে এই সরিষা বীজ ভেঙে ফোঁটায় ফোঁটায় তৈরি হয় সরিষার তেল। কোনো রাসায়নিক মিশ্রণ ছাড়াই শুধুমাত্র প্রাকৃতিক প্রক্রিয়ায় উৎপাদিত হয় এই লাঙ্গল মার্কা তেল। এ কারণেই এর রং, ঘ্রাণ ও স্বাদ একেবারেই আলাদা। এক ফোঁটা তেলেই পাওয়া যায় খাঁটি সরিষার ঝাঁঝ ও প্রাকৃতিক সুবাস। এই তেল শুধু রান্নার জন্যই নয়, বরং এর ঔষধি গুণও উল্লেখযোগ্য। অনেকেই মাথা ও ত্বকের যত্নে, এমনকি প্রাকৃতিক মশলা সংরক্ষণেও এই তেল ব্যবহার করেন। বর্তমানে লাঙ্গল মার্কা তেল স্থানীয় বাজার ছাড়াও বিদেশে রপ্তানি হচ্ছে। ক্রমেই বাড়ছে এর চাহিদা। বিশুদ্ধতার প্রতীক হয়ে উঠেছে পাবনার কালাচাঁদপাড়ার এই সরিষার তেল।